আল্লাহর একজন ওলি ছিলেন, যেখানে যাইতেন সেখানে বিসমিল্লাহর বয়ান করতেন, যেখানে যাইতেন সেখানে বিসমিল্লাহর বয়ান করতেন। আল্লাহর ওলির মুখের বয়ান শোনার পরে একটা হিন্দু মেয়ে স্টেজে এসে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর ওলির মুখের বয়ান শোনার পরে হিন্দু মেয়েটা যখন মুসলমান হয়ে গেলেন, আল্লাহর ওলি বিসমিল্লাহর বয়ান এমন ভাবে করতেন, খাইতে গেলে বিসমিল্লাহ, ধরতে গেলে বিসমিল্লাহ, কোনো জিনিস রাখতে গেলে বিসমিল্লাহ, সব কিছু কাজের শুরুতে বলতেন বিসমিল্লাহ। এমন ভাবে বিসমিল্লাহর ওয়াজ করতেন আল্লাহর ওলি। আল্লাহর ওলির মুখের বয়ান শোনার পরে যখন হিন্দু মেয়েটা মুসলমান হয়ে গেলেন, ওই মেয়েটা সর্বপ্রথম তার আমলে শুরু করেছিলেন বিসমিল্লাহ। সর্বপ্রথম তার আমল হয়েছিল বিসমিল্লাহ। খাইতে গেলে বিসমিল্লাহ, শুইতে গেলে বিসমিল্লাহ, এইরকম করে চলতেছে। এইরকম করে চলতে চলতে এক পর্যায়ে মা বুঝতে পারলো, আমার মেয়েটা তো বিসমিল্লাহর আমল করে, এটা তো মুসলমানদের ভাষা, এটা তো কোনো হিন্দু ধর্মের মধ্যে কোনো এই ভাষা নাই। এমন সময় মা ডাক দিয়ে বললেন, মেয়ে রে, তুমি এই বিসমিল্লাহর আমল করো কেন? তুমি বিসমিল্লাহ বলো কেন? মেয়েটা ডাক দিয়ে বললেন, মা গো, আমি আর হিন্দু নাই, আমি কলেমা পড়ে মুসলমান হয়েছি। এমন সময় মেয়েটা যখন বলল, মেয়েটার মা তখন বলল, এ কি করেছো? তুমি তো আমাদের ধর্মের মধ্যে চুলকানি দিয়েছো, তুমি আমাদের ধর্মের মধ্যে অপমান করার ব্যবস্থা করেছো। এমন সময় মেয়েটা বললেন, মা গো, আমি ইসলাম গ্রহণ করেছি, ইসলামের উপর টিকে থাকতে চাই। এমন সময় মেয়েটা বলতেছে, শোনো, তোমার বাবা যদি জানতে পারে তাহলে তোমাকে মারধর করবে, তোমাকে মেরে ফেলবে। তুমি যেই ইসলাম গ্রহণ করেছো, ইসলামটাকে তুমি ছেড়ে দাও। মা যত বুঝায় মেয়ে বুঝতে চায় না। এমন সময় চলতে চলতে কিছুদিন পরে বাবার কানে যখন খবরটা পৌঁছে গেল, বাবা ডাক দিয়ে বললেন, মেয়ে রে, তুমি ইসলাম কবুল করেছো, ইসলামটাকে ছেড়ে দাও, না হলে তোমাকে আমি হত্যা করে ফেলবো, কারণ তোমার জন্য আমি ছোট হতে পারবো না, আমাদের মান সম্মান নষ্ট করতে পারবো না। এমন সময় মেয়েটা বলতেছে, প্রয়োজন হলে জীবন দিব, তবু আমি যে ইসলাম গ্রহণ করেছি, ইসলাম থেকে এক চুল সরে দাঁড়াবো না। এইটা বলার পরে বাবা রাগান্বিত হয় মেয়েটার গালে একটা চড় মেরে দিলেন। এমন সময় পরিকল্পনা করা শুরু করে দিল, এই মেয়েটা তো আমাদের মান সম্মান খেয়ে ফেলবে, এই মেয়েটার দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, এই মেয়েটাকে আমরা হত্যা করব। মেয়েটাকে কিভাবে হত্যা করব?
পাশেই ছিল সাপুরিয়ার বাড়ি, তার বাড়িতে চলে গেলেন। গিয়ে বললেন, ভাই রে, একটা বিষাক্ত সাপ দাও, যে সাপটার মাধ্যমে আমার মেয়েটাকে আমি হত্যা করব, কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না যে আমি আমার মেয়েটাকে হত্যা করেছি, মেরে ফেলেছি। এমন একটা বিষাক্ত সাপ দাও। সাপুরিয়া বলতেছে, ঠিক আছে, আমি একটা বিষাক্ত সাপ কালকে দিব, এই সাপটা নিয়ে যাবে, তোমার মেয়েকে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে মেয়েটা মারা যাবে। এইরকম পরিকল্পনা করে নিল এবং মেয়েটাকে হত্যা করার জন্য একটা মাটির কলসে করে ওই সাপটাকে বাবা এবং মা বুদ্ধি করে বাসায় নিয়ে গেলেন। নাউজুবিল্লাহ। এমন সময় মেয়েটাকে ডাক দিয়ে বললেন, মেয়ে রে, তোমাকে তোমার বাবা মেরেছে, এই জন্য তোমার মনটা খারাপ করে আসো, তোমার মন খারাপ করার কোনো কারণ নাই। তুমি এই যে পাতিলটা আছে, পাতিলটা নিয়ে যাও, এই পাতিলের মধ্যে তোমার জন্য একটা স্বর্ণের হার নিয়ে আসা হয়েছে, এই স্বর্ণের হারটা তুমি পরো। মিথ্যা কথা বলে মেয়েটা যখন ওই পাতিলের মধ্যে হাত দিবে, তখন সাপটা কামড় দিবে আর মেয়েটা মারা যাবে। এই পরিকল্পনা করে যখন মেয়েটাকে বলল এই পাতিলের মধ্যে স্বর্ণের হার আছে, মেয়েটা খুশি মনে ওই পাতিলটাকে নিয়ে ঘরের মধ্যে চলে গেলেন। নিয়ে যাওয়ার পরে, ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পরে জানলা এবং দরজা বন্ধ করে দিয়ে মেয়েটা যখন বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই বলে যখন হাতটা ঢোকায় দিলেন, আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি ভাবে ওই বিষাক্ত সাপটাকে স্বর্ণের একটা হার বানায় দিলেন। এমন সময় বাবা এবং মা বাহিরে অপেক্ষা করতেছে, আমার মেয়েটা তো মারা যাবে, কিন্তু এই দিকে বাস্তবে একটা স্বর্ণের হার আল্লাহ তাআলা ওই মেয়েটাকে দিয়ে দিলেন। বলেন মারহাবা। এমন সময় মেয়েটা যখন স্বর্ণের হার গলার মধ্যে পড়লেন, পরে বের হয়ে আসলেন, মা এবং বাবা তারা দেখে অবাক হয়ে গেল, কি ব্যাপার, আমরা মেয়েটাকে একটা বিষাক্ত সাপ দিলাম, কিন্তু মেয়েটা বিষাক্ত সাপের পরিবর্তে স্বর্ণের হার কি করে পাইল? এমন সময় মেয়েটাকে যখন জিজ্ঞেস করলো, আমরা ওখানে তো একটা বিষাক্ত সাপ দিয়েছিলাম তোমাকে মেরে ফেলার জন্য, তুমি স্বর্ণের হার কোথায় পাইলে? মেয়েটা বলল, আমি বিসমিল্লাহ বলে ওই পাতিলের মধ্যে হাত দিয়েছি, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে সাপটাকে স্বর্ণের হার বানায়া দিয়েছে। এইটা দেখার পরে মা এবং বাবা, ওই মেয়েটার মা এবং বাবা এটা দেখার পরে বলল, এই ধর্মই সত্য ধর্ম, এই ধর্ম খাঁটি ধর্ম। তখন ওই বাবা এবং মা মেয়ের মতো আবারও কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।